নবদ্বীপ স্টেশন থেকে ঘাটে আসলাম টোটো করে। এসেই শুনি ঘাট বন্ধ হয়ে গেছে, কারণ গঙ্গা নদীতে জল প্রচুর বেড়ে গিয়েছে। তারপর আমরা ভাবলাম যে আজকে আর আমাদের যাওয়া হবে না, কিন্তু পরেই দেখেছি মানে পিছন দিকে টিকিট বিক্রি হচ্ছে চুপি চুপি এবং ঘাট ছাড়ছে। এদিকে আবার মাইকিং করতেছে যে নৌকা চলাচল বন্ধ থাকবে। যে ওরা আর কি দুই নম্বরই করে নিয়ে যাচ্ছিলো আমাদের, কিন্তু ভাগ্যটা ভালো, তবু আমরা ভগবানের নাম নিয়ে চলে গেলাম। যা হবে দেখা যাবে, যেহেতু mayapur যাওয়ার উদ্দেশ্যে এসেছি। তো এই দেখুন, প্রথমবার আমরা এই ঘাটে উঠবো, নৌকায় উঠবো। অনেকদিন পর নৌকায় উঠতেছি, বহুদিন আগে একবার নৌকায় উঠেছিলাম, আর আজকে প্রথম। তো ঘাটটা কিন্তু খুবই সুন্দর, গঙ্গা নদী জান বুঝিনি তো কতটা সুন্দর। আর এখানে এত ভিড় লোকের, এই যে বিক্রম বিক্রম ভিডিও বানাচ্ছে, আমিও ভিডিও বানাচ্ছি। এরপরে আমরা নৌকায় উঠে পড়লাম এবং নৌকায় উঠেই একটু পরেই আমরা দেখতে পেলাম mayapur এর সেই ইস্কন মন্দিরটা। এত বড় মন্দির, এত সুন্দর মন্দির, আর কি বলবো। একটু ওয়েট করুন, আপনারা দেখতে পাবেন। এই দেখুন, এই যে মন্দিরটা, উফ, দেখেই শান্তি। প্রথমে দেখতেই মনে হলো আহা হা হা, ফাইনালি আমরা যাচ্ছি। আর তার পাশেই হচ্ছে এদিকে ঘাট এবং এদিকে মন্দির। ওই ঘাট থেকে আবার টোটোতে করে মন্দিরের ওইদিকে যেতে হয়। তো একটু পরে আমাদের নৌকা ছেড়ে দিল এবং আমরা চলতে থাকলাম mayapur এর উদ্দেশ্যে। আর যাওয়ার পথে যা দৃশ্য, অপরূপ দৃশ্য। আর একটা নৌকাতে কিন্তু প্রচুর লোক ওঠে, আর নৌকাগুলো খুব ভালোই চলে। কি কাণ্ড! ওহো, এইদিকে জলটা এত ক্লিয়ার, একটা ঘোলা।
এটা যেন কি বলে প্রভু?
গাইস, ফাইনালি আমরা mayapur এর মাটিতে পা রাখবো। এখানে আমরা নামবো এই ঘাট। এত ভিড় এখানে, ও মাই গড। ও, যেতে হবে mayapur গে ঘাট। চলে এসেছি আমরা। গাইস, গরমে আমাদের অবস্থা শেষ। চন্দনের ফোঁটা দিয়ে স্বাগতম হয়ে গেল।
এই দেখুন টোটো থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, কত সুন্দর। ওহ, সূর্যের আলোয় চমকাচ্ছে, প্রাণ জুড়িয়ে গেল দেখে এই দৃশ্যটা দেখে। ওহ, আর mayapur এর দেখুন দোকানপাট অনেক কিছু। আর আমরা যাচ্ছি গায়ে।
ফাইনালি আমরা ভবনের ভিতর ঢুকে গেছি। এখানে একটু রেস্ট নিয়ে স্নান টান করি। ফাইনালি আমাদের স্নান করা কমপ্লিট। এখন আমরা যাব প্রসাদ খেতে। তো গাইস, আমরা প্রসাদ নিয়ে নিলাম। হরেকৃষ্ণ।
এরপরেই আমরা চলে যাই মন্দিরের পাশ দিয়ে আমাদের কুঠিরে, মানে আমরা যে রুমে থাকবো। অনেক জায়গায় রুম খুঁজলাম কিন্তু পেলাম না। শেষের মন্দিরের পাশ দিয়ে গিয়ে নিত্যানন্দ কুঠিরে দুইশো টাকায় রুম পেলাম। খুব সস্তা রুম, কিন্তু খুবই খারাপ অবস্থা, পরে বলবো। এরপরে আমরা বিকেলে চলে আসি রেস্ট টেস্ট নেওয়ার পর মন্দিরের সামনে। মন্দিরের সামনটা দেখুন এখনও ইনকমপ্লিট আছে, ভিতরটাও ইনকমপ্লিট যদিও। আর এই যে পুরান মন্দির, আমরা পুরান মন্দিরটা দর্শন করলাম এবং নতুন মন্দির দর্শন করতে পারিনি। আর এখানে আমি একটা কাঠবিড়ালির বাচ্চা দেখতে পেলাম। প্রথমবার জীবনে কাঠবিড়ালি দেখলাম, প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছে। আর আমি ভিডিও করতেছি জন্য কাঠবিড়ালিটা কিন্তু ভয় পাইতেছে। যাই হোক, কাঠবিড়ালির দর্শন পেলাম, খুবই ভাগ্য। কত সুন্দর দেখুন গাছে উঠতেছে কাঠবিড়ালি। কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, কবিতাটা মনে পড়ে গেল। এরপরে আমরা চলে যাই টিকিট কেটে একটা সিনেমা দেখতে থিয়েটারে, মানে ভগবানের সিনেমা। এবং সেটা দেখার পর আজকের ঘোরাঘুরি আমাদের মোটামুটি কমপ্লিটের দিকে। এবং শোটা খুব ভালো ছিল। সিনেমা বলতে এটা পনেরো বিশ মিনিটের একটা শোর মতো, খুবই সুন্দর। এটা দেখা শেষ হয়ে যাওয়ার পর আমরা রাত্রে আর এক জায়গায় যাই।